দেখো তোমরা, ও এটার ছবি এঁকে দেখাবে। প্রথম থেকে তোমরা দেখতে থাকো কিভাবে ছবিটা আঁকছে। তো ওর দিদি ইলেভেনে পরীক্ষা দিয়েছে, ওর প্র্যাকটিক্যাল, ওই ছবিগুলো সব এঁকে দিচ্ছে। তো তার মধ্যে থেকে আমি একটা ছবির ভিডিও বানিয়েছি, তোমরা দেখো ও কিভাবে আঁকছে ছবিটা। তো ঠিকঠাকভাবে হয়তো আঁকতে পারে না, তবুও তার মধ্যে থেকেও চেষ্টা করছে যতটা পারার। জানি না তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লেগে থাকে তাহলে দেখবে, কমেন্ট লাইক করবে, আর যদি না ভালো লেগে থাকে তাহলে তোমরা স্কিপ করে বেরিয়ে যাবে। এর মধ্যে আরেকটা কথা বলি, এই ভিডিও করা নিয়েও কিন্তু অনেকের অনেক কিছু যায় আসে। তো অনেকে বলে কাজ নেই, তার কারণের জন্যই এরকম করে। আবার অনেকে বলে কি করবে বলো, এইসব করে বেড়াচ্ছে। তো যে যাই ভেবে থাকুক না কেন, আমরা এটা করব, কারুর কথায় কোনো যায় আসে না। আরেকটা কথা, অনেকে আমাদের আপনজনেরাই ভাবে ভিডিওটা দেখছে, অথচ হয়তো লাইকও করছে না, কমেন্টও করছে না। ওরা ভাবে কি জানি না যে হয়তো এটার মধ্যে একটা লাইক একটা কমেন্ট করলে হয়তো আমরা মনে হচ্ছে অনেক বড় ইউজার হয়ে যাব, বা আমরা হয়তো অনেক কিছু করে ফেলবো। দেখো তোমাদের মতো আরও কতজন আছে লাইক কমেন্ট করার জন্য। তো তোমরা লাইক করলেও আমরা যদি ওঠার হয় অবশ্যই উঠব, আর কমেন্ট করলেও যদি ওঠার হয় অবশ্যই উঠব। তো একটা লাইকের জন্য তোমাদের বা একটা কমেন্টের জন্য আমরা কখনো কোনো অসুবিধা হবে না। তো বক বক করছি, তার মধ্যেও ছবিটা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ছবিটা কিভাবে করছে। তোমাদের পছন্দ নাও হতে পারে।
তো কেউ কিছু মনে করো না এই ভিডিওটা করলাম বলে। তো দেখো তবুও ভিডিওটা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো কেউ কিছু মনে করো না বা কেউ কিছু খারাপ মন্তব্য করো না, কেউ কিছু বাজে কমেন্টও করো না, ঠিক আছে? তো যতটা করার ততটাই করছি, এর থেকে বেশি আর কিছু বলতে পারছি না। দেখো তোমরা, এর মধ্যে হয়তো মিউজিক দিলেও কোনো অসুবিধে ছিল না, কিন্তু অরিজিনাল ভয়েসটা দেওয়াই যথেষ্ট। তো তাই আমি অরিজিনাল ভয়েসটাই দিয়েছি। তারপরেও বলছি, ঠিকঠাকভাবে কারোর পরিবারেও যেতে পারছি না, ঠিকঠাকভাবে কাউকে সময়ও দিতে পারছি না। তো যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ ভালোবাসা দেওয়ার, অবশ্যই দেবে। আর যদি মনে হয়ে থাকে যে না, আমার পরিবারে আসছে না, আমাকে ভালোবাসা দিচ্ছে না, যদি মনে হয়ে থাকে তাহলে স্কিপ করে যেতে পারো। তো কেউ রাগ করো না, কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না। আর ছবিটা দেখো, ছবিটা কেমন আঁকছে, এবং পরে তোমরা কমেন্টে জানিও যে হ্যাঁ ছবিটা কেমন হয়েছে না হয়েছে। যতটা পারছে চেষ্টা করছে প্র্যাকটিক্যালগুলো দিদি করে দেওয়ার জন্য। ঠিকঠাকভাবে নাও হলেও চেষ্টা করছে, এটাই তো বড় পাওনা না? চেষ্টাটা মানুষের বড়। আমরাও যে একজন ভিডিও বানিয়ে থাকি, সবাই তো চেষ্টা করি যে ভালো হোক খারাপ হোক, চেষ্টা করে যাচ্ছি, কোনো না কোনো একদিন আমরা হয়তো ওপরে উঠতে পারবো। তো সেরকম সেও চেষ্টা করছে। দেখো তোমাদের সাথে গল্প করছি আর এদিকে ছবিটাও হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে ছবিটা জানিও যে।